ঢাকঢোল বানিয়ে সংসার প্রতিপালন করে চলেছেন ত্রিপুরা রামচন্দ্র ঘাটের লক্ষ্মণ মনি দাস। বর্তমান ডিজিটাল যুগে আধুনিক বাদ্যযন্ত্রের কারণে ঢাকঢোলের কদর কমলেও পূজা পার্বণ বা বিভিন্ন সঙ্গীতানুষ্ঠানে এখনও ঢাকঢোলের কদর রয়েছে। আর এই ঢাকঢোল বানিয়ে সংসার প্রতিপালন করে চলেছেন ত্রিপুরা খোয়াই জেলার রামচন্দ্র ঘাটের লক্ষ্মণ মনি দাস নামে এক ব্যক্তি। দীর্ঘ প্রায় 16 বছর যাবৎ ঢাকঢোল বানিয়ে সংসার প্রতিপালন করে আসছেন রামচন্দ্র ঘাটের লক্ষ্মণ মনি দাস। সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন, নিজ হাতেই তিনি তৈরি করেন এই ঢাকঢোল। নিজ বাড়িতেই তিনি এগুলি তৈরি করছেন। প্রতিদিন প্রায় দুই থেকে তিনটি ঢাকঢোল তৈরি করেন তিনি। ঢাকঢোলগুলি তৈরি করে তিনি আগরতলায় বাজারজাত করেন। এই ঢাকঢোল ক্রয় করেই লক্ষ্মণমণি দাস ওনার পরিবারের লোকজনদের নিয়ে সংসার প্রতিপালন করে আসছেন। ঢাকঢোলের মূল্য বাজারে বেশ ভালো রয়েছে বলেও জানান লক্ষ্মণমণি দাস। তবে বর্তমান সময়ে আধুনিক যন্ত্রপাতির আধিক্যে মাটি চামড়ার যন্ত্রের ব্যবহার কমে যাচ্ছে। তবুও শিল্পী লক্ষ্মণমণি দাস তার এই পেশাকে আঁকড়ে ধরে রেখেছেন। তার এই ঢাকঢোল বানানোর পেশাটি যেন হারিয়ে না যায়, সেজন্য বর্তমান তরুণ প্রজন্মের যুবকদেরও এই পেশাতে আসার জন্য আহ্বান জানিয়েছেন শিল্পী লক্ষ্মণমণি দাস।
নাম লক্ষ্মণ মণি দাস।
আচ্ছা, আপনি যে এই যে কাঠের মধ্যে কাজ করতেছেন, কি করতেছেন আপনি?
এই তো এইগুলা ঢোল বানাইয়া আগরতলা বিক্রি করা হয়, বা কেউ যদি মনে করেন যে এখান থেকে কমপ্লিট ছানি টানি দিয়ে নিতে পারবো, তাও পারে।
আপনার নামটা কি বললেন?
লক্ষ্মণ মণি দাস।
ঢোল বানান না খোল?
এটি হচ্ছে ঢোল, আখের ঢোল।
আচ্ছা, শুধু ঢোলই বানান?
আর ওগুলো হচ্ছে ঢাক।
ঢাকও বানান?
হ্যাঁ, ঢাক ঢোল।
কিভাবে বানান এটা?
এটা ওই মেশিনের উপরে চেষ্টা করি, আর পরে বাকিটা হাতে কোন লাগে।
মেশিন আছে আপনার?
মেশিন আছে।
কত বছর ধরে সেটা এই কাজের লগে যুক্ত?
আমি এই কাজের লগে আজকে প্রায় 15-16 বছর।
এর আগে কে করতো?
এর আগে করছে না কাজ।
কেউ করতো না।
আপনি মানে এটি প্রথম থেকেই করতেন?
হ্যাঁ, প্রথম থেকে।
এখন কিরকম ইয়ে করেন, তৈরি করেন?
ওই তো আছে, ডেলি দুইটা তিনটা হয়।
এতে চলে আপনার সংসার?
সংসার চলে।
আগরতলা যে পাঠান, আপনার পরিশ্রম অনুযায়ী আপনার মূল্যটা পাননি?
দাম পাননি?
পাওয়া যায়।